আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো চলো দেরি না করে আমরা আজকে মায়ান টাম্বো গেমটা খেলি, কারণ এটা দুর্দান্ত একটা গেম ভাই। এখানে দুর্দান্ত সকল জ্যাকপটগুলি উইন হওয়া যায়, তো কেন গেমটা মিস করব? তো আমি ওয়ান এক্সের গেম থেকে প্লে লিস্ট ওপেন করব। আর দেখো গাইস, এখানে মায়ান টাম্বো গেমটা একদম সামনে রয়েছে, তো আমি জাস্ট ওপেন করব। আর গেমটি ওপেন হতে হতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে ফেলি, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে। আর যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। তো ফাইনালি গেমটি রান হলো। এখন জাস্ট আমাদের একটা বিগ অ্যামাউন্ট সেট করতে হবে। হ্যাঁ গাইজ, আমি তোমাদেরকে গত পর্বে কথা দিছিলাম আমরা মায়ান টাম্বো গেমটা একটা বিগ হিট করব, তো এই কারণে আজ পাঁচ হাজার টাকা করে খেলবো। আর ভাই খুব ভয় লাগতেছে, কারণ ইতিমধ্যে বিশ হাজার চলে গেল। তো এখন জাস্ট দেখা যাক, আমাদের টার্গেট বেশি না গাইস, মাত্র পনেরো হাজার। তো এরপরে আর খেলবো না। আরে ভাই সাব দেখো আমরা ফাইভ এক্স উইন হইলাম। হ্যাঁ গাইস, আমরা ফাইভ এক্স উইন হয়েছি, যেটা কিনা দুর্দান্ত ছিল আমাদের জন্য। আর দুইটা কিন্তু আমরা টোকেন বা বোনাস পয়েন্ট পেয়ে গেছি। এখন যদি আর একটা বোনাস পয়েন্ট পাই তাহলেই খেলা হবে গাইস। আরে না, পেলাম না। ওকে, আমাদের কুত্তা ভাগ্য, কারণ বেশি টাকা খেললে আমাদের লস যায়, তোমরা সবাই জানো। অ্যান্ড পঁচিশ হাজার এগিন উইন বা ফাইভ এক্স, বাট আমাদের লাগবে ভাই তিনটা টোকেন বা বোনাস পয়েন্ট। তো কুত্তা ভাগ্য রে ভাই। তো এখন আর কিচ্ছু পাবো না, কারণ কোম্পানি তো জানেই আমরা কেমন। তো দেখো একটা বোনাস পয়েন্ট, দুইটা বোনাস পয়েন্ট এবার দিয়ে দে, শালার দিল না খেসর। অ্যান্ড আর দিয়ে দে না ভাই, আর একটা প্লিজ। তো দেখো ফাইভ এক্স দিচ্ছে, বাট তিনটা টোকেন দেয় না, তো যত লস। ও সাবাস, দুইটা টোকেন অ্যান্ড এই রাউন্ডে আর একটা হলেই হলো, বাট না দেয়নি। আমরা খুব কাছাকাছি ছিলাম গেমটির জ্যাকপট উইন হওয়ার, বাট না ভাই। তো টার্গেট ছিল পনেরো হাজার, বাট আমরা লিমিট ক্রস করে ফেলছি। তো ওকে, সমস্যা নেই। তো তিনটে স্পিন করলেই তো পনেরো হাজার জায়গা। তো দেখো আমরা এগিন প্রায় পঁচিশ হাজার পাইছি, বাট ইতিমধ্যে আমাদের কিন্তু প্রায় অনেক টাকা লস হয়ে গেছে ভাই, আসলে বলার কোনো ভাষাই নাই। অ্যান্ড দেখো ভাই আমাদের কতটা কপাল খারাপ, তিনটা টোকেন হয়ই নাই। তো ভাই ফাইভ এক্সের বেশি এটা থেকে উইন করা সম্ভব না, কারণ কখনোই দিবেও না কোম্পানি। ফাইভ এক্সই সব সর্বোচ্চ ওরা উইন দেয়। অ্যান্ড ভাই টোকেন দেয় না ইয়ার। আমি আজ ভাই কি বলবো, খুবই খুবই হতাশ।
তো ভাই দেখো প্রায় প্রায় দুই লাখ টাকা লস দিয়ে ফেলছি। অ্যান্ড না বেশি সাফা মারা ভালো না। তো দেখো গাইস আমার অবস্থা, প্রতিটা স্পিনে পাঁচ হাজার টাকা করে নিচ্ছে। তো ফাইনালি দুইটা বোনাস পয়েন্ট অ্যান্ড আর একটা দিয়ে দে ভাই, সি দিল না। তো একটা এখন দিয়া লাভ কি রে ভাই, একসাথে তিনটা দিতে পারো না। তো দেখো আমার অবস্থাটা গাইস, আমার অবস্থাটা দেখো। তো বেশি টাকা খেললে আমাদের বাড় যায় এটা সব সময়। তো কি আর বলবো গাইস, কি আর বলবো, কারণ আজকে বেশি অ্যামাউন্ট খেলে মনে হয় সর্বনিঃস্ব হয়ে যাব। অ্যান্ড একটা মাত্র বোনাস পয়েন্ট। তো আজকে পুরো আমরা ধরা খেয়েছি। আরে ভাই ফাইনালি চারটা পেয়ে গেছি, তবে তিনটারই দরকার। ওকে দেখা যাক কত টাকা পর্যন্ত আমাদের যায়। তো স্পিন অ্যান্ড দেখো ভাই সাত হাজার পাঁচশো, তো তিরিশ হাজার তো হবেই মাস্ট। অ্যান্ড ভাই দেখো পাঁচ হাজার, ও ভাই সতেরো হাজার, ইয়েস ভাই বাইশ হাজার পাঁচশো, একে বলে খেলা রে ভাই। তো ভাই big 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 amount. And ভাই দেখো তিরিশ হাজার, আরে সাতত্রিশ হাজার, ভাই দেখো অবস্থাটা বিয়াল্লিশ হাজার। তো ভাই গেমটা থেকে আমি প্রচুর লসে আছি, এই টাকাটা খুবই সামান্য। অ্যান্ড দেখো অ্যান্ড দুইটা স্পিন, এটা লাস্ট স্পিন, আর মনে হয় দেবে না। তো ভাই দিল না। তো টোটাল আমরা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা উইন করতে সক্ষম হয়েছি, বাট এখনও আমরা প্রায় লাখ টাকার মতো লসে আছি। ওকে এগেইন প্লে করা যাক। তো ভাই পঁচিশ হাজার দিল মানে কি, ওকে তো দিয়ে দে না ভাই। তো আমার আমার ভাই কি বলবো, আজ অনেক টাকা চলে গেছে, এটার জন্য বুঝতে পারতেছি না এখন কি করব, কারণ একটা ভালো জ্যাকপট দেয় নাই। ফাইভ এক্স ভাই এগুলা কি দিয়া লাভ আছে। তো দেখো অ্যান্ড দুইটা অ্যান্ড ফাইনালি ভাই না দিল না। তো ভাই এভাবে দিলে কোনো লাভ নেই। ফাইভ এক্স আমাদেরকে একটা হান্ড্রেড এক্স যদি দেয় তাহলেই হতো। তো আমরা আর অল্প কিছুক্ষণ খেলবো, কারণ বেশি অ্যামাউন্ট খেইলা তো এখনও আমরা পোষাইতে পারলাম না। তো এখন টানা দুইটা দিল উইন, মানে পঞ্চাশ হাজার। তো ভাই দেখো আরেকটা দে অ্যান্ড না। তো যদি তিনটা টোকেন হইতো ভাই একটা সেই খেলা হইতো। যাক আবারও দিছে। অ্যান্ড ভাই দুইটা টোকেন।
তো welcome guys. তো দেখো এখানে কিচ্ছুটি মিলল না অ্যান্ড ইন্টারনেট সমস্যা। আয় হায় ভাই, আমরা তো পুরা নিঃস্ব হয়ে গেলাম আজ। তো দিয়ে দে না ভাই, দিয়ে দে না, আর কত হারাবি। তো মনে হয় আজকে শেষ। আরে দেখো ফাইভ এক্স অ্যান্ড প্লাস দুইটা টোকেন। আরে দেখো এগিন ফাইভ এক্স অ্যান্ড ভাই টোকেন দে না ইয়ার, ফাইভ এক্সের বেশি ভাই দেবেও না টোকেন ভাই। ফাইনালি এগিন টোকেন। ওকে, এখন দেখা যাক ভাই সর্বোচ্চ কত দেয় ওরা। তো তিনটা স্পিন অ্যান্ড ভাই দেখো এবার পঞ্চাশ হাজার টার্গেট নিব, দেখি পারি কি না। মনে হয় না টার্গেটটা ফিল আপ হবে গাইস, কারণ আমাদের হচ্ছে কুত্তা ভাগ্য। অ্যান্ড ফাইনালি গাইস তো এখানে সতেরো হাজার হয়ে গেছে অ্যান্ড দশ হাজার ভাই এবারকার দেখো দশ হাজারের একটা কোপ হইছে ভাই। পাঁচ হাজার না, আমাদেরকে বিশ হাজার একটা দিয়ে দে। অ্যান্ড ভাই পঞ্চাশ হাজার কি হবে ভাই, খুব ভয়ে আছি ভাই। আর মাত্র একটা, প্লিজ একটা দে ভাই প্লিজ। সি এবারও আমরা টার্গেট এম করতে পারি নাই পঞ্চাশ হাজারে। তো ভাই কি বলবো কি বলবো, পুরাই কুত্তা ভাগ্য গাইস। তো লাস্ট একটা স্পিন করা যাক। তো ভাই একটা টোকেন যেহেতু পেয়ে গেছি, দেখি আর তিনটা করি, বাট না হয়নি। ওকে গাইস, আমাদের ইতিমধ্যে যা খেলার খেলছি আর যা লস করার করে ফেলছি। এই লসটা এই লসটা আর কখনোই উঠানো সম্ভব হবে কি না তা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে মায়ান ট্যাম্বর নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।